রাজ্যের রেশন দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে যখন সোমবার সারাদিন সেই একই সন্দেশখালি এবং বনগাঁ পৌরসভার প্রাক্তন বিধায়ক শঙ্কর আঢ্যর বয়ান বদলকে কেন্দ্র করে নিউজ মাধ্যমগুলোতে চলল চুলচেরা বিশ্লেষণ, তারই মধ্যে আমাদের রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর নিয়ে এলো সিবিআই তদন্তকারী আধিকারিকেরা। তা হচ্ছে এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডের চারটি মামলায় এবার চূড়ান্ত চার্জশিট দাখিল করল সিবিআইয়ের তদন্তকারী দল। ও একটা কথা, আলোচনার এই বিষয় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটা পজ করুন আর নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা মাস্ট ক্লিক করুন। আপনাদের করা একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অতিরিক্ত অতিরিক্ত উৎসাহ যোগাবে, আর আপনার জন্য এই সাবস্ক্রিপশন একেবারে ফ্রি। সাবস্ক্রিপশনের পাশাপাশি অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটাও বাজাতে ভুলবেন না। আর এই সম্পূর্ণ আলোচনাটা মন দিয়ে শুনুন, শোনার পর আপনার সঠিক সুনির্দিষ্ট এবং একান্ত গ্রহণযোগ্য মন্তব্যটা নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। পাশাপাশি আবারও বলবো, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সঙ্গে থাকুন Ashirban দ্য ট্রুথের। তাহলে চলুন আলোচনা এগোনো যাক। অর্থাৎ প্রাথমিকে নিয়োগ দুর্নীতি কাণ্ড ছাড়া নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি এই চারটি ক্ষেত্রে যে ব্যাপক নিয়োগ দুর্নীতির কাণ্ড সামনে আসে এবং যে নিয়োগে কয়েকশো কোটি টাকার বিনিময়ে অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বিক্রি করা হয়েছে বলে অভিযোগ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক বিধায়ক, একাধিক উচ্চপদস্থ কর্তা এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে তৃণমূলের কর্মী, সদস্য এবং এজেন্টদের বিরুদ্ধে সেই এসএসসি দুর্নীতিকাণ্ডের চারটি মামলায় ফাইনাল চার্জশিট এদিন আলিপুরের সিবিআইয়ের বিশেষ আদালতে জমা করল সিবিআইয়ের তদন্তকারী দল। সিবিআইয়ের তদন্তকারী দলের তরফে বলা হয়েছে, শীর্ষ আদালতের বেঁধে দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে তারা তাদের তদন্ত সম্পূর্ণ করেছেন এবং এদিন তারা যে চারটি চার্জশিট অর্থাৎ R C two, R C three, R C four এবং আর সি ফাইভ, এই যে চারটি এক একটি চার্জশিটে একশো কুড়ির বেশি পাতা রয়েছে, এই একশো কুড়ি পাতার বেশি মোট চার চারটি চার্জশিট এই এসএসসি দুর্নীতিকাণ্ডে অবশেষে সিবিআইয়ের তরফে জমা দেওয়া হয় আলিপুরের বিশেষ সিবিআই কোর্টে। একই সঙ্গে সিবিআইয়ের তরফে বলা হয়েছে যে এই চূড়ান্ত চার্জশিটে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম চারটি চার্জশিটেই নথিভুক্ত করা হয়েছে। এখানে আপনাদের একটা কথা বলে রাখা দরকার, এর আগে গত নভেম্বর মাসে অর্থাৎ দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে শীর্ষ আদালতে একটি শুনানিতে শীর্ষ আদালতের তরফে স্পষ্ট সিবিআই তদন্তকারী দলকে বলা হয় এই তদন্ত দ্রুত শেষ করতে, এবং তা বলার পাশাপাশি নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে সিবিআই এর তদন্তকারীদের দু মাসের মধ্যে এই এসএসসি দুর্নীতিকাণ্ডের তদন্ত শেষ করতে বলা হয় শীর্ষ আদালতের তরফে। এবং আরও বলা হয় তারা যত দ্রুত তদন্ত শেষ করবে এবং ফাইনাল চার্জশিট জমা দেওয়ার ছ মাসের মধ্যে এই সমগ্র মামলার শুনানি শেষ করে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। অর্থাৎ শীর্ষ আদালতের বেঁধে দেওয়ার সময়ের মধ্যেই জানুয়ারি মাসে অবশেষে এসএসসি দুর্নীতিকাণ্ডে প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড ছেড়ে বাদবাকি চারটে ক্ষেত্রে, আবারও বলি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই চারটি চাকরি নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফাইনাল চার্জশিট এদিন সিবিআই এর তরফে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে জমা দেওয়া হয়। সিবিআই এর তরফে যেমন পার্থ চট্টোপাধ্যায়কে চারটি মামলাতেই অন্যতম অভিযুক্ত হিসাবে তার নাম জানানো হয়েছে চার্জশিটে, পাশাপাশি এই চার্জশিটে আরও সাতজনের নাম রয়েছে। পাশাপাশি নাম রয়েছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে এক আমলারও। অন্যদিকে এই দুর্নীতিকাণ্ডে অন্যতম একজন সূত্রধর এক এজেন্টের কথাও এদিনের এই চারটি চার্জশিটে বলা হয়েছে। শুধু তাই না, এই চারটি চার্জশিটের আগে যে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই এর তরফে আলিপুরের বিশেষ আদালতে জমা দেওয়া হয়েছিল, যে তিনজন সাক্ষীর কথা উল্লেখ করা হয়েছিল, সেই তিনজন সাক্ষীকেও এই ফাইনাল চার্জশিটে অভিযুক্ত হিসাবে দেখানো হয়েছে। এখন দেখার এই ফাইনাল চার্জশিট জমা হওয়ার পর কবে থেকে শুনানি শুরু হয়। সিবিআইয়ের তরফে দাবি করা হয়েছে তারা এই সম্পূর্ণ তদন্ত সুষ্ঠুভাবে শুধু সমাধান করেনি, প্রত্যেকটি ক্ষেত্রের প্রত্যেকটি প্রমাণপত্র তাদের কাছে আছে। অর্থাৎ সিবিআইয়ের এই দাবি থেকে এখনই আমরা একটি বিষয় ধরে নিতে পারি, আগামী ছ মাসের মধ্যে যখন এসএসসির এই চারটি নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে, অর্থাৎ আবারও বলি নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই চারটি ক্ষেত্রের যে চার্জশিট সিবিআই তরফে জমা করা হলো আলিপুরের বিশেষ আদালতে এবং তার পরিপ্রেক্ষিতে যখন শুনানি চলবে সেই সময় বাদীপক্ষের আইনজীবীর তরফে যে যুক্তি তোলা হবে এবং উল্টো দিকে বিবাদী পক্ষের আইনজীবী যখন তা খণ্ডন করা হবে, তখন আশা করা হবে হয়তো বাদী পক্ষের তরফে সঠিকভাবে নথিপত্র বা প্রমাণসহ আদালতের সামনে সেই নথিপত্র রাখা হবে।
যার ওপর ভিত্তি করেই সিবিআইয়ের এই চারটি চার্জশিট, যার এক একটিতে একশো কুড়ি পাতার বেশি পাতা রয়েছে এবং যাতে অনেকগুলি চার্জ একসঙ্গে অভিযুক্তদের ওপর দেওয়া হয়েছে, সেই প্রত্যেকটি চার্জ সাংবিধানিকভাবে, ন্যায়পূর্ণভাবে এবং সঠিক পদ্ধতিতে সঠিকভাবে সুষ্ঠুভাবে বলবৎ করা সম্ভব হবে। আর তা যদি প্রমাণ করতে পারে তখনই এই চার্জশিটের আসলে আসলে সাফল্য উঠে আসবে। কারণ এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে একটি কথা গত দেড় বছরে স্পষ্ট হয়ে গেছে যে অবশ্যই এই গোটা নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম একজন পাণ্ডা, যা সিবিআইয়ের তরফেও দাবি করা হয়েছে, তিনি হচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় কিন্তু বর্ষিয়ান আইনজীবী অরুণাভ ঘোষের মতেও তিনিও বারে বারে বলেছেন পার্থ চট্টোপাধ্যায়কে তিনি ছাত্র জীবন থেকেই দেখেছেন এবং তার মতে পার্থ চট্টোপাধ্যায় বরাবরই দুর্নীতিপরায়ণ একজন ব্যক্তি। যদি অরুণাভ ঘোষের এই যুক্তিকে আমরা সামনে রাখি, তাহলে সিবিআই এর চার্জশিটের চারটি চার্জশিটেই যেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে এই বিশাল দুর্নীতির কিংপিং হিসাবে ব্যাখ্যা করা হয়েছে, সেখান থেকে সিবিআইয়ের হাতে সম্ভবত পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এনাফ এভিডেন্স আছে। শুধু পার্থ চট্টোপাধ্যায় না, এখানে অর্পিতার ভূমিকাও অত্যন্ত গ্রহণযোগ্য। অর্পিতার সঙ্গে পার্থর কি লিঙ্ক এবং জীবনকৃষ্ণ সাহা যে এই নিয়োগ দুর্নীতির একেবারে শেষে গ্রেপ্তার হলো, এই জীবনকৃষ্ণ সাহা কিভাবে এই নিয়োগ দুর্নীতিতে পার্থর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে, তাও কিন্তু এবার সম্ভবত আগামী ছ মাসের মধ্যে একেবারে জলের মতো স্পষ্ট হতে চলেছে আদালতের অন্দরে সওয়াল জবাব এবং সিবিআইয়ের তরফে দাখিল হতে চলা বিভিন্ন প্রমাণের মাধ্যমে। কিন্তু ইতোমধ্যে এই চার্জশিট জমার পর বিরোধীদের তরফে অন্য একটি প্রশ্ন তোলা হয়েছে। বিরোধীদের তরফে বিশেষ করে বিরোধী দলনেতা suvendu adhikari এদিন সরাসরি এই চার্জশিটের খবর জানার পর অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই তীর দেগেছেন। তিনি স্পষ্ট বলেছেন, এত বড় দুর্নীতি যেখানে ঘটেছে সেখানে শুধু একা পার্থ চট্টোপাধ্যায় মাথা হতে পারে না। তিনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে পিসি এবং তার ভাইপো অর্থাৎ abhishek banerjee র নাম উল্লেখ করে বলেছেন, এরা দুজনও এই বিশাল দুর্নীতিকাণ্ডে যুক্ত এবং এদের মাথাই হলো এই দুর্নীতিকাণ্ডের অন্যতম মাথা। যদিও সিবিআই তার চার্জশিটে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে ভাইপো, এদের কারোর নামই নিয়ে আসেনি। এখানে একটা বিষয় বলে রাখা দরকার, অভিষেক ব্যানার্জিকে ইডি যে দুটি ক্ষেত্রে জিজ্ঞাসাবাদ করছে তার মধ্যে একটি হচ্ছে কয়লা পাচার কাণ্ড, আরেকটি হচ্ছে টেটে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড। এই দুটি কাণ্ডের জন্যেই কিন্তু ইডির তরফে মূলত অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর সঙ্গে সিবিআই এর করা এই এসএসসি দুর্নীতিকাণ্ডের চারটি তদন্তের কোনো সম্পর্ক নেই।
অর্থাৎ যখন এসএসসি দুর্নীতিকাণ্ডে সুপ্রিম কোর্টের চূড়ান্ত দিন বেঁধে দেওয়ার পর সেই দিনকে সামনে রেখে সিবিআই এর তরফে চূড়ান্ত চার্জশিট দাখিল করা হলো, সেই দিন এই আলোচনার মধ্যে আবারও কলকাতা হাইকোর্টের স্টার বিচারপতি abhijit gangopadhyay ঠিক কোনো না কোনোভাবে সংবাদের দ্বিতীয় বা তৃতীয় শিরোনাম দখল করে নিলেন। তা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এদিন অন্য একটি মামলা চলছিল, সেই মামলাটিও এই শিক্ষা দীক্ষার ক্ষেত্রেই। তা হচ্ছে শ্রীরামপুরের একটি প্রাথমিক স্কুলের অবসরপ্রাপ্ত একজন শিক্ষকের মামলা। সেখানে তিনি দাবি করেছেন দু হাজার আট সালে তিনি স্কুলকে জানিয়েই নিজের শারীরিক অসুস্থতার জন্য তিন মাসের ছুটি নিয়েছিলেন, কিন্তু তারপর তিনি যখন পুনরায় স্কুলে জয়েন করতে যান তখন তাকে স্কুলের তরফে জয়েন করতে দেওয়া হয় না এবং এরপরই দু হাজার চোদ্দো সালে ওই প্রাথমিক স্কুলের শিক্ষক অবসর নেন। কিন্তু তার অভিযোগ, তার অবসরের পর তার যে অবসরকালীন বিভিন্ন সুযোগ সুবিধা তা তাকে দেওয়া হচ্ছে না এবং তাতে তার তিনি যে স্কুলে চাকরি করতেন সেই স্কুল বিভিন্নভাবে সমস্যা সৃষ্টি করছে। এই অভিযোগ জানিয়ে তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে সমর্পণ করেন নিজেকে। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই সম্পূর্ণ মামলাটি শোনার পর সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ের যে কোট বিভিন্ন সময় সংবাদ শিরোনামে উঠে এসছে, এদিনও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বলা কথা আবারও জায়গা পেয়ে গেছে সংবাদ শিরোনামে। তিনি এই সম্পূর্ণ মামলাটি শোনার পর সেই একইভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিস্ময় প্রকাশ করে বলেন, কি হচ্ছে এই রাজ্যে, আমাকে আর এসব কিছু নিয়ে কথা বলতে বাধ্য করবেন না। অক্ষরে অক্ষরে যদিও বিষয়টি আমি বলতে নাও পারলাম, কিন্তু এমনটাই বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পাশাপাশি তিনি আরও বলেছেন, ভগবান বৃদ্ধ হয়েছেন, আর গোলযোগ সহ্য করতে পারবেন না। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এদিন আরও একবার তাঁর এই বক্তব্যের মধ্যে দিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থার করুণ ছবিরই প্রতিধ্বনি করলেন। পাশাপাশি তিনি আরও বলেন, সরকারি স্কুলে পড়াশোনা ঠিকভাবে হচ্ছে না এবং এরপরেই তিনি সিরিয়ালের ডায়লগের স্টাইলে তিনবার ছি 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 করেন এবং করার সঙ্গে সঙ্গে তাঁর এই এদিনের বক্তব্য জায়গা পেয়ে যায় খবরের শিরোনামে। দেখুন, আপনাদের কাছে অনেকেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভগবান, বা আপনারা অনেকেই হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চূড়ান্ত ভক্ত, কিন্তু Ashirban the truth সংবিধানের ভক্ত, Ashirban the truth দেশের ভক্ত। কোনো ব্যক্তি, কোনো মন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী, কোনো বিচারপতির Ashirban the truth ভক্ত নয়। আর তাই আমরা এখানে একটা বিষয় বলতে পারি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদিও কোনোরকমভাবে উইট ওনার ভালো লাগে না, তা সত্ত্বেও বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথাবার্তা শুনলে মাঝে মধ্যে মনে হয় হাইকোর্টে বসে শাহরুখ খানের পাঠান বা জওয়ান দেখছি।
অর্থাৎ abhijit gangopadhyay মাঝে মধ্যে এমন এমন মন্তব্য করেন, ঠিক মনে হচ্ছে যেন শাহরুখ খান পাঠানে ডায়লগ দেওয়ার সময় যেমন তালি পড়ে, ঠিক হাইকোর্টের অন্দরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য শোনার পর সামনে বসে থাকা বিভিন্ন মামলার প্রার্থীরা তারা হয়তো তালিবাজি বলবে, ওয়াহ ওয়াহ ক্যা বাত হে। কিন্তু বাস্তবে হাইকোর্টের অন্দরে এমন ঘটনা ঘটে না, কারণ এত মামলা কলকাতা হাইকোর্টে জমে আছে যে শুনানির তো লাইভ স্ট্রিম আপনারা দেখেন, তাতে দেখে একটা ব্যাপার নিশ্চয়ই বুঝতে পারেন, সিনেমায় দেখা হাইকোর্ট আর বাস্তবের হাইকোর্ট দুটো সম্পূর্ণ আলাদা। বাস্তবের হাইকোর্টের অবস্থা সত্যি অরুণাভ ঘোষের মতে মাছের বাজারই বটে। সরকারি স্কুলে পড়াশোনা হয় না এই আক্ষেপের পাশাপাশি এদিন বিচারপতি গঙ্গোপাধ্যায় আরও একটি কথা বলেন। তিনি বলেন, একসময় সরকারি স্কুলে শুধু জিন্দাবাদ জিন্দাবাদ চলতো, আর এখন চলে অন্য কিছু। এখানে একটা বিষয় বলে রাখতে হবে, ঠিক তিন দিন আগে সন্দেশখালির ঘটনার দিন এজলাসে বসে সম্পূর্ণ ঘটনা আইনজীবীর মুখ থেকে শোনার পর abhijit gangopadhyay বলেছিলেন যে ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছিল কি না। পুলিশ যখন ঘটনাস্থলে গিয়ে সঠিকভাবে কোনো পদক্ষেপ নেয়নি এই কথা তিনি যখন জানতে পারেন, তখন তিনি সরাসরি রাজ্যপালের উদ্দেশ্যে মন্তব্য করেছিলেন যে রাজ্যপাল কেন বলছেন না রাজ্যের সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে। যে মন্তব্যের পর কিন্তু রাজ্য জুড়ে প্রবল সমালোচনা এবং একই সঙ্গে আলোচনা শুরু হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যকে কেন্দ্র করে। আর এদিনও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যকে কেন্দ্র করে আলোচনা হতো যদি এসএসসি দুর্নীতিকাণ্ডে চূড়ান্ত চার্জশিট সিবিআই এর তরফে এদিন আলিপুরের সিবিআই এর বিশেষ আদালতে সিবিআই না জমা করত, তাহলে বলতে পারি এদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য নিয়েই ঘণ্টাখানেক সঙ্গে সুমন সোমবার আমাদের রাজ্যের ইলেকট্রনিক মিডিয়ার টক শোতে সন্দেশখালী বনগাঁর পাশাপাশি এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের করা মন্তব্য অবশ্যই আলোচনার বিষয় হতো। কিন্তু abhijit gangopadhyay কি করবেন, তিনি হয়তো জানতেন না আজই সিবিআই এর তরফে জমা দেওয়া হবে এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডের চার চারটি মামলার চূড়ান্ত চার্জশিট। কিন্তু বন্ধুরা, এখানে বিষয় হচ্ছে সিবিআই এর তরফে চার্জশিট দাখিলের পর এই মামলা আগামী ছ মাসে কি শুনানি হয় এবং বিচার প্রক্রিয়া কোন পথে এগোয় এবং সেখানে কি প্রমাণ হয়, সেখানে পার্থ চট্টোপাধ্যায়কে চারটি ক্ষেত্রেই দোষী সাব্যস্ত করতে সিবিআই সচেষ্ট যে হয়েছে তা সিবিআই বাস্তবে পারে কি পারে না। কারণ দেখতে হবে সিবিআই এর তরফে প্রথম যে চার্জশিট জমা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু একটি চার্জেই মাত্র পার্থ চট্টোপাধ্যায়ের নাম ছিল, কিন্তু এবার চার চারটি চার্জশিটেই পার্থ চট্টোপাধ্যায়ের নাম আছে। অর্থাৎ সিবিআইয়ের কাছে এবার আরও বড় চ্যালেঞ্জ পার্থ চট্টোপাধ্যায়ের দোষ প্রমাণ করা। একই সঙ্গে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যে নিজে ঠিক করে চানও করতে পারেন না, যে নিজে নিজের পায়ের পাতাও দেখতে পারেন না, আর একটা কি দেখতে পায় না সেটা তো আপনারা জানেনই, সে নিজেকে কি করে নির্দোষ প্রমাণ করবে তাও কিন্তু আগামী ছ মাসে আমরা দেখতে পাবো। তার মধ্যে আগামী ছ মাসে আসছে লোকসভা নির্বাচন, তা তো থাকবে হটকেক, পড়ার সঙ্গে সঙ্গেই উভে যাবে মার্কেট থেকে। সেই সব দিকে আমাদের নজর থাকবে। আর ততক্ষণ আপনারা দেখতে থাকুন Ashirban the truth. আমি Ashirban, নমস্কার।